আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো আমার ভাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে জানাই আমার নতুন একটি ব্লগে স্বাগতম। ও আজকের বিষয় কি সেটা তোমরা আগে থেকেই জানো। আমি বলেইছিলাম আগে থেকেই যে প্রত্যেক সোমবার আমি একটি করে ভিডিও আপলোড করব তোমাদের জন্য, যে ভিডিওটাতে তোমার দিয়ে থাকবে যে ওয়ান ডে প্রমোশন যেগুলি আছে খুদারে, বলতে শাক সবজিতে যেগুলি প্রমোশন আছে সেগুলি আমি দেওয়ার চেষ্টা করব। তো আমি কিছু ছবি তুলে রেখেছি যেগুলো এখন প্রমোশন আছে, তো সেগুলো তোমরা দেখে নাও। ভিডিওটা এত দূর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তো বাই বাই বন্ধুরা।